সম্পূর্ণ যদি না হয় তো অসুবিধা হয়ে যেতে পারে ফলে এটা দেখছি আমি পত্রিকায় আমি লক্ষ্য করেছি এটা ভালো দীর্ঘদিন পর ডাক্তার কিছু নিয়োগ করার চেষ্টা করছি কিন্তু যদি তাদের কোয়ালিটির বিচার না করে নেওয়ার চেষ্টা হবে তাদের দায়িত্ব নেওয়া হয় তাহলে এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে এটা হয়তো সব ক্ষেত্রে না হয়তো এদিক থেকে কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম ব্যতয় ঘটেছে এগুলো সংশোধন করার দায়িত্ব সরকারকে দিতে হবে